চলো গুড ইভিনিং, গুড ইভিনিং। তাও দশ মিনিট লেট আমার, তাও দশ মিনিট লেট। চলো কারা কারা এসেছিস দেখি। আমার ক্লাস মানেই মোটামুটি ছেলেপুলে ভালোই থাকবে ক্লাসে। দেখি মেসেজ কর, ফটাফট মেসেজ কর তো, কারা কারা আছিস দেখি আমি ক্লাস জয়েন কর দেখি। আজিমা আসিস ক্লাসে? আজিমা, অনিরুদ্ধ, অনিরুদ্ধ তোর ছবি চেঞ্জ করেছিস নাকি? নাকি তুই সেই তুই কি মানে সেই অনিরুদ্ধ না অন্য অনিরুদ্ধ, কোনটা বুঝতে পারছি না। তুই কি সেই অনিরুদ্ধ? জানাবি, বোঝা যাচ্ছে না। সেই অনিরুদ্ধ তাই তো? হাম কি? হাম হাম মানে কি রে অনিরুদ্ধ? হাম মানে কি বাবু? চলো ফটাফট ক্লাস শুরু করি, ফটাফট ক্লাস ছাড়বো। হ্যাঁ, আমার এখনো আজকে খাওয়া হয়নি, খিদে পেয়ে গেছে। চ, আমার ক্লাসের টাইমিং হচ্ছে সোম থেকে শুক্র রাত্রি দশটা, ঠিক আছে? ইতিহাস ক্লাস, টার্গেট WBCS দু হাজার চব্বিশ, এটা হচ্ছে টার্গেট আমার, ঠিক আছে? সিরিজের নাম হচ্ছে ফিফটি বাই ফিফটি সিরিজ। কেন স্যার? দুশোটা কোশ্চেনের মধ্যে পঞ্চাশটা থাকে ইতিহাস থেকে, তো আমার টার্গেট হচ্ছে এখান থেকে তোমাদের পঞ্চাশের মধ্যে পঞ্চাশে কমন পাওয়ানোর, তো ওই জন্য এর নাম হচ্ছে ফিফটি বাই ফিফটি সিরিজ। চলো যারা ক্লাসে এসছো ক্লাসটাকে ফটাকসে লাইক করে দাও, একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দাও, এই কাজটা স্যারের জন্য করো। আর ফ্রি পিডিএফ এর জন্য এই যে মোবাইল নাম্বারটা দেওয়া রয়েছে, এই মোবাইল নম্বরে হাই লিখে গ্রুপ লিখে পাঠাবে। হাই গ্রুপ লিখবে, কি লিখবে? হাই গ্রুপ, হাই গ্রুপ লিখে এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবে, আমি তাহলে পিডিএফগুলো গ্রুপে দিয়ে দেবো, ঠিক আছে? Pranita good morning, ওকে, তোর কথাই রাখি, গুড মর্নিং আজকে। এটা আমার ক্লাসের রুটিন, একটু দেখে নিও। রুটিনটা চেঞ্জ হয়, পরের সপ্তাহ থেকে রুটিন চেঞ্জ হয়ে যাবে, কারণ G K G S current affairs class আর রাখবো না। রেখে কি হবে, পরীক্ষা হয়ে গেলে গ্রুপ সি গ্রুপ ডি হয়ে গেলে তো আর জিকে জিএস লাগবে না। কারেন্ট অ্যাফেয়ার্সটা হয়তো রাখবো, কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাসটা থাকবে, উইকলি সপ্তাহে থাকবে কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাস, ঠিক আছে? জিকে জিএস ক্লাসটা উড়িয়ে দেবো, আর এখানে বেকার লাভ নেই, তাই তো? এই জায়গায় অন্য ক্লাস আসবে। চলো ফার্স্ট কোশ্চেন, চলো ফার্স্ট কোশ্চেন যাওয়া যাক। করো ফার্স্ট কোশ্চেন করো, সঠিক জোর কোনটা, মানে কোনটা সঠিকভাবে মেলানো আছে এখানে, বলো ফটাফট বলো, ফটাফট বলো, ফটাফট বলো।
চলো চলো চলো, যারা ক্লাসে এসে প্রত্যেকে উত্তর করো, প্রত্যেকে উত্তর করো। চলো চলো চলো, উত্তর করো, উত্তর করো, উত্তর করো, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। কোন জোড়াটা সঠিক? মদন মোহন মালব্য না জয়কর? বিঠল ভাই নাকি মদন মোহন মালব্য? মতিলাল নেহেরু নাকি মদন মোহন মালব্য? সি আর দাস নাকি মতিলাল নেহেরু? সঠিক উত্তর কি স্যার? এক্স্যাক্টলি পরিণীতা। সঠিক উত্তর দেশবন্ধু চিত্তরঞ্জন দাস আর মতিলাল নেহেরু। কেন স্যার এই জোটটা সঠিক বলছেন? কারণ এরা মিলেই স্বরাজ্য দলটাকে তৈরি করেছিল এবং চিত্তরঞ্জন দাস ছিলেন প্রেসিডেন্ট তার, তাই তো? তাহলে সঠিক উত্তর কোন জোটটা সঠিক? Option D. আজকে সব কটা কোশ্চেন ডাব্লিউবিসিএস মেন্সের কোশ্চেন কিন্তু, হ্যাঁ আজকে সব কটা মেন্সের কোশ্চেন ডাব্লিউবিসিএস এর, লিখে দিই, সব কটা কোশ্চেন ডাব্লিউবিসিএস মেন্সের কোশ্চেন। সুতরাং একটু ধীরে সুস্থে উত্তর দেবে, একটু বুঝে শুনে উত্তর দেবে। প্রিলিমস লেভেলের কোশ্চেন নেওয়া আজকে, হ্যাঁ আজকে সব ডাব্লিউবিসিএস মেন্সের কোশ্চেন, কোশ্চেন দেখলেই বুঝতে পারবে। চলো, ঘটনাগুলোকে পরপর সাজাতে বলেছে, তাহলে সিরিয়াল কোনটা হবে? তাহলে সিরিয়াল কোনটা হবে বলো? চলো কি হবে বলো, বলো। প্রথমে আমার একদম তিন আসবে, প্রথমে তিন দিয়ে শুরু হবে, তাই তো? প্রথমে তিন দিয়ে আমার শুরু হবে, রাইট? তাহলে লখনৌ প্যাক্ট কত সালে? হ্যাঁ রে, লখনৌ প্যাক্ট কত সালে রে? তোদের এরকম ভুলভাল উত্তর আসছে কেন? পুনা চুক্তি কাদের মধ্যে হয়েছিল? ও আচ্ছা আচ্ছা, সরি সরি, আমার ভুল। হ্যাঁ, পুনা চুক্তি কাদের মধ্যে হয়েছিল, কত সালে হয়েছিল এক্স্যাক্টলি? জালিয়ানওয়ালাবাগ কত সালে হয়েছিল? জালিয়ানওয়ালাবাগ কত সালে হয়েছিল বলো? হ্যাঁ আম্বেদকর, আম্বেদকর, ঠিক ঠিক ঠিক। জালিয়ানওয়ালাবাগ কত সালে হয়েছিল গুলি চালানো ঘটনাটা ডায়ারের জন্য বলো? একদম ডেট অর্ণ ইয়ে অর্ণব, ডেট লাগবে না, ডেট লাগবে না, এটা তো আমি ক্রোনোলজি সাজাচ্ছি, ডেট লাগবে না এখানে। রাজধানী কত সালে? উনিশশো এগারো। কাকরি কত সালে? কাকরি মামলা কত সালে? কাকরিতে ট্রেন লুটপাটটা কত সালে বলো? বলো। উনিশশো পঁচিশ এক্স্যাক্টলি। এবার সিরিয়াল দেখো, উনিশশো এগারো ফার্স্ট, মানে তিন নম্বরটা শুরু, এই যে তিন নম্বর শুরু, তিন নম্বর শুরু, মানে এই দুটো হবে না, কেটে বাদ দিয়ে দে। উনিশশো এগারো পর কত আছে এখানে? আমি দেখতে পাচ্ছি স্যার উনিশশো উনিশ আছে, তারপরে দুই আসবে, তিনের পর দুই আসবে, এই দেখ তিনের পর দুই এসছে, এটা হবে না, তিনটে কেটে বাদ হয়ে গেল। দাঁড়া এবার চারটাকে দেখি, এইখানে এইখানে তোরা কি করে অপশন ডি করছিস? আচ্ছা উপরে বলেছিস, তাহলে কি কি পেলাম আমি? তিন পেলাম, দুই পেলাম, তারপর কত পাবো? তারপর তো হিসাব মতো আমি এক পাচ্ছি, তারপর তো চার পাচ্ছি, তাই পাচ্ছি না? হ্যাঁ কি না বলতো আমাকে? আমি কি এইটা পাচ্ছি? তিন দুই এক চার পাচ্ছি?
কারো উত্তর নেই, কারো উত্তর নেই। তাহলে তোরা সবাই অপশন ডি কেন বললি? তোরা সবাই অপশন ডি কেন বললি? বড় সড়ো গুগলি খেয়ে গেছো, একটা বড় সড়ো গুগলি খেয়েছো। পরীক্ষাতে তিন দুই এইটাই ছিল, এইটাই ছিল পরীক্ষাতে, এটাই WBCS মেন্সে এটাই ছিল। এটা দু হাজার ষোলো সালের, এটা দু হাজার ষোলো সালের মেন্সের কোশ্চেন একদম। চলো, এটা কোনো উত্তর নিতে পারবো না আমি, এটা কোনো উত্তর নিতে পারবো না। চলো পরেরটা যাই। উনিশশো উনত্রিশ সালে নেহেরু কমিটির রিপোর্টে কোনটা অন্তর্ভুক্ত ছিল না? কোনটা ছিল না বলো? Good evening West Bengal Nadia, good evening. আচ্ছা আচ্ছা ঠিক আছে নিকিতা, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, বুঝতে নাই পারতে পারো, সবকিছু বুঝতে হবে এরকম ব্যাপার আছে নাকি? কি ছিল নেহেরু কমিটির রিপোর্টে কি লেখা আছে? কোনটা ছিল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি সরি, আমারই ভুল। ছিল না বলেছে তো, ছিল না বলেছে, ছিল না বলেছে না, কোনটা না হবে, কোনটা না হবে, নেগেটিভ সাইন কোনটা হবে? দেখো নেহেরুতে সবকটাই বলা ছিল, নেহেরুতে সবকটাই এক্স্যাক্টলি। এই যে মুসলিম কমিটি, এই যে এই যে মুসলিম কমিউনিটি, এদের এইটা বলা ছিল না, এটা বলা ছিল না, এটা বলা ছিল না। তার মানে হিসাব অনুযায়ী আমার অপশন সি সঠিক উত্তর। একদম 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 সবকটাই ছিল, লজিক্যালি সবকটাই ছিল। লজিক্যালি আমি প্রথমেই তো বললাম, লজিক্যালি দেখতে গেলে সবকটাই ছিল। WBCS মেন্সে এরকম পাগলের মতো কোশ্চেন করে, এটা WBCS মেন্সই একমাত্র করে, WBCS মেন্সে পাগলের মতো কোশ্চেন করে। চলো এটা করো, WBCS মেন্সে পাগলের মতো কোশ্চেন করে। একবার একটা কোশ্চেন দিয়েছিল, এই কোশ্চেনটা আমি ক্লাসে করিয়েছিলাম, এই কোশ্চেনটার উত্তর দিয়ে নে, তারপর এই কোশ্চেনটার উত্তর দিয়ে তো দেখি। এটা WBCS মেন্সের কোশ্চেন। বুদ্ধ, মহাবীর, বিম্বিসার, আর একজনের কার নাম ছিল জানো বেশ, আর একজনের কার নাম ছিল চন্দ্রপ্রদ্যুৎ, খুব সম্ভবত চন্দ্রপ্রদ্যুৎ। এই কোশ্চেনটা করেছিল, এই কোশ্চেনটা করার পর, না না কোশ্চেনে ভুল বলছি, এদের মধ্যে এরকম একটা বলেছিল যে কে কন্টেম্পোরারি ছিল না, কে কন্টেম্পোরারি ছিল না, বুঝতে পারলি? হ্যাঁ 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 বলো কি হবে কি? আচ্ছা উত্তর দেখিনি আমি। হ্যাঁ হ্যাঁ এই রে, বলো কি হবে এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আমার বাড়িতে গেস্ট আসতেই থাকে, আমার বাড়িতে গেস্ট আসতেই থাকে। ঠিকই ধরেছিস স্বর্ণব, গেস্ট। হ্যাঁ, এইটা উত্তর কি দিলি তোরা? এটা উত্তর দিয়েছিস? আমি দেখিনি তোদের উত্তরটা, তুই কথা বলতে ব্যস্ত ছিলাম। সঠিক উত্তর হজরত মোহানি, সঠিক হজরত মোহানি। ভগৎ সিং অনেক পরে। ইনকলাব জিন্দাবাদ স্লোগানটা প্রথম দিব, এখানে বলেছে সর্বপ্রথম, প্রথম ভগৎ সিং দেয়নি, ভগৎ সিং অনেক পরে দিয়েছিল, প্রথম হজরত মোহানি দিয়েছিল, প্রথম দিয়েছিল হজরত মোহানি, তার অনেক পরে হজরত মোহানি দিয়েছিল উনিশশো একুশে, একুশে, তার অনেক পরে, অনেক পরে তোমার ভগৎ সিং দিয়েছিল একই স্লোগান। আপনার মন উড়ু উড়ু করে আজ। না রে, বাড়িতে গেস্ট এলেই খরচা, বুঝলি, বাড়িতে গেস্ট এলেই খরচা, এটা আনো ওটা আনো, আর বেশি কথা বলা যাবে না। সেই গেস্ট যদি আবার এই ভিডিও দেখে দিয়ে বলবে খাইয়ে আবার বদনাম করছে, হ্যাঁ বলাও যাবে না, অনলাইন ক্লাস তো বলাও যাবে না। চলো ঠিক আছে, চলো পাঁচ নম্বর কোশ্চেন করো, কি হবে ফটাফট বলো। দুটি বাদে সকল প্রতিষ্ঠিত রাজনৈতিক দল এবং গোষ্ঠী, ঠিক আছে, সাইমন কমিশনটাকে বয়কট করেছিল, সেই দল দুটো কোনটা যারা সাইমন কমিশনটাকে বয়কট করেছিল? একটু তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি ছাড়বো। কি হবে বলো, কারা বয়কট করেছিল? হিন্দু মহাসভা, মুসলিম লীগ, জাস্টিস পার্টি না পাঞ্জাব ইউনিয়নবাদী? কি হবে? কে কেউ দেখে উত্তর করবে না, একজন ভুল দিলে সবাই ভুল দিতে থাকবে। কারা কারা মানে দুজন করেনি বলতে চাইছে, সবাই বয়কট করেছিল, তাই তো? কারা করেনি স্যার? এক্স্যাক্টলি জাস্টিস পার্টি না, পাঞ্জাব ইউনিয়নবাদী না, কারণ পাঞ্জাব ইউনিয়নবাদীদের এদের লক্ষ্য ছিল অন্যরকম, এরা সেপারেট, নিজেদের সেপারেশনই ভাবছিল, তাই তাই এদের সাথে সাইমনের কোনো মানে যোগাযোগ ছিল না। সঠিক উত্তর দুই আর চার। কোথায় আছে স্যার? দুই আর চার, অপশান সি সঠিক উত্তর, অপশান সি সঠিক উত্তর। আজকে কোশ্চেনগুলো একটু অন্যরকম আছে, একটু অন্যরকম কোশ্চেনগুলো আছে। চলো, নিচের কোনটি সঠিকভাবে জোড়াটা যুক্ত আছে, মানে কোন জোড়টা সঠিক আছে এখানে? হ্যাঁ, অতিথি নারায়ণ তো বটেই, অতিথি তো নারায়ণই, অবশ্যই নারায়ণ। কোন জোড়াটা সঠিকভাবে এখানে মিলেছে বলো? পরিণীতা বলছে ছয়ের বি হবে, মানে আঠেরোশো একানব্বই সালে ও কার্জনকে দেখতে পাচ্ছে, লর্ড কার্জনকে পরিণীতা আঠেরোশো একানব্বই সালে দেখতে পাচ্ছে। খুব ভালো।
তাই তো পরিণীতা? আঠারোশো একানব্বই সালে তার মানে তুই বলতে চাইছিস লর্ড কার্জন ছিল, তাই তো? কি অবস্থা? সঠিক উত্তর রাওলাট আর চেমসফোর্ড। এই রাওলাটে চেমসফোর্ড সঠিক উত্তর, অপশন ডি। কোন জোটটা মিলছে বলেছে তোর ভাই, কোন জোটটা তো সঠিকভাবে মিলছে এটা বলেছে। হ্যাঁ, ডি হান্ড্রেড পার্সেন্ট হবে। চলো, উনিশশো সাতচল্লিশ সালে একুশে জুলাই গণপরিষদে গৃহীত ভারতের জাতীয় পতাকাটা কে ডিজাইন করেছিলেন? এগুলো করানো কোশ্চেন আমার, ডাব্লিউবিসিএস মেন্সের কোশ্চেন এটা, ডাব্লিউবিসিএস মেন্সের কোশ্চেন, এগুলো সব করে মেন্সের কোশ্চেন। যে যে কটা কোশ্চেন করাচ্ছি সব কটা মেন্সের কোশ্চেন, কোনো কোশ্চেন আমার বানানো নয়। কি হবে? চলো, প্রিয়াঙ্কা বলছে পিঙ্গালি ভেঙ্কাইয়া। চলো চলো ফটাকসে বলো, ফটাকসে বলো। আচ্ছা আচ্ছা অর্ণব, পরিণীতা একবার ভুল দিয়েছে, আবার এখন ঠিক করছে। আচ্ছা, যারা অপশন ডি বলছিস পিঙ্গালি ভেঙ্কাইয়া কোনোভাবে হবে না, পিঙ্গালি ভেঙ্কাইয়া কোনোভাবে হবে না। গণপরিষদে গৃহীত বলে দিয়েছে তো, বড় বড় করে লিখে দিয়েছে গণপরিষদে গৃহীত। পিঙ্গালি ভেঙ্কাইয়াটা গণপরিষদে যায়নি, সরোজিনী নাইডুটা গিয়েছিল কিন্তু রিজেক্ট হয়ে গেছিল। এরা প্রত্যেকেই কিন্তু ভারতের পতাকার সাথে যুক্ত। সঠিক সঠিক উত্তর গণপরিষদ যেটা নিয়েছিল একুশ তারিখে সেটা হচ্ছে বদরুদ্দিন তাইজি করেছিলেন, সেটা হচ্ছে বদরুদ্দিন তাইজি, সেটা করেছিল বদরুদ্দিন তাইজি। ইনিও যুক্ত, সরোজিনী নাইডু যুক্ত, অবনীন্দ্রনাথ ঠাকুরও যুক্ত, পিঙ্গালি ভেঙ্কাইও যুক্ত। কিন্তু আমার কোশ্চেনটা কি চেয়েছে? গণপরিষদ গৃহীত করেছিল একুশ তারিখে যেটা, সেটা করেছিল বদরুদ্দিন তাইজি। অপশন এ সঠিক উত্তর। চলো, প্রত্যেকে যুক্ত আছে ফ্ল্যাগের সাথে, ন্যাশনাল ফ্ল্যাগের সাথে সাতজন যুক্ত আছেন, সাতজন, সেভেন পার্সেন্ট, সাতজন যুক্ত আছে ন্যাশনাল ফ্ল্যাগের সাথে। বোঝা গেল? চলো, নিম্নলিখিত কোন আন্দোলনে সুচেতা কৃপালিনী এবং অরুণা আসাফ আলীর মতন নেতৃত্বরা পুলিশি নির্যাতনের মুখে আন্দোলনের দায়িত্বটা নিয়েছিল? সুচেতা কৃপালিনী আর অরুণা আসাফ আলী, এই দুটো নামকে কম্বিনেশন করে দেখবে, নয়তো উত্তর ভুল হবে, নয়তো উত্তর ভুল হবে। সুচেতা কৃপালিনী আর অরুণা আসাফ আলী দুজনকে একসাথে কম্বিনেশন করে দেখবে, নয়তো উত্তর ভুল হবে কিন্তু। চলো চলো, অর্ণবের উত্তর পেয়েছি, পরিণীতার উত্তর পেয়েছি, ওয়েস্ট বেঙ্গল নদিয়ার উত্তর পেয়েছি। ফটাকসে বলো, ফটাকসে বলো, যারা এসছো ক্লাসটাকে লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, ফটাফট লাইক করো। হ্যাঁ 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 অবশ্যই, পুরুষ মানুষের সমস্ত ক্রেডিট তার বউ পায়, তাই না অর্ণব? ঠিক বললাম? ঠিক বললাম? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কি হবে? এই যারা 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 যে কজন এখানে সি বলেছো, এরা হান্ড্রেড পার্সেন্ট এরা সিজিএল এমটিএস দেওয়া পাবলিক। এ আর বি দেখেছে, এখানে টিক মেরে দিয়েছে, অপশন বি এর সি এ টিক মেরেছে, এটা একদম ভুল। সঠিক উত্তর অপশন বি, ভারত ছাড়ো আন্দোলন। আমি বারবার করে বারবার করে প্রথম থেকে বলছি ওই জন্যে, এই সুচেতা কৃপালিনী আর অরুণা আসাফ আলী, এরা দুজনকে দেখো ভালো করে, দুজন একই সাথে যুক্ত ছিল, দুজন একই সালে, দুজন একই সাথে একটাই অ্যাক্টিভিটির সাথে যুক্ত ছিল, সেটা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন। আমি বারবার করে বললাম এই দুটো নামকে ভালো করে ফলো করো, সুচেতা কৃপালিনী আর অরুণা আসাফ আলী।
না দেখলে ভুল হবে, না দেখলেই ভুল হবে। আমি কি মানে ইচ্ছা করে বললাম? চলো, কংগ্রেসের ঐতিহাসিক লখনৌ অধিবেশন, কংগ্রেসের ঐতিহাসিক লখনৌ অধিবেশন উনিশশো ষোলো সালে যেটা হয়েছিল তার সভাপতিত্বটা কে করেছিল বলো? মদনমোহন মালব্য, রাসবিহারী বসু, আর এন মধুকর, অম্বিকাচরণ মজুমদার। সঠিক উত্তর কি? সঠিক উত্তর স্যার এসি মজুমদার। আমরা শর্টে বলি এসি মজুমদার, মানেই যে এ চরণ দিয়ে C, A C M, A C M. সঠিক উত্তর option A, Ambikacharan Majumdar, right? চলো, উনিশশো ছেচল্লিশ সালে মার্চ থেকে জুনের মধ্যে ভারত সফরকারী তিন সদস্যের যে ক্যাবিনেট মিশন, এর নেতৃত্ব কে ছিল? ক্যাবিনেট মিশন নেতৃত্বে কে ছিল? হ্যাঁ, এসি মজুমদার। বলছে ভালো, এটা ভালো কোশ্চেন করেছে, ছেলে না মেয়ে। অর্ণবকে জিজ্ঞেস কর, অর্ণব এগুলো নিয়ে রিসার্চ করে। তুই আমাকে জিজ্ঞেস না করে, তুই অর্ণবকে জিজ্ঞেস না করে আমাকে জিজ্ঞেস করছিস, কি হবে? এটা ইজি কোশ্চেন, এটা easy question. Lawrence, Pethick Lawrence, Pethick Lawrence, বোঝা গেল? চলো করো। ভারতের স্বাধীনতা এবং এর বিভাজন সম্পর্কিত লর্ড মাউন্টব্যাটেনের ঘোষণাপত্রটার নাম কি ছিল? মানে মাউন্টব্যাটেন যে ডিক্লারেশনটা দিয়েছিলেন সে ডিক্লারেশনটার নাম কি ছিল? যে ডিক্লারেশনটা দিয়েছিলেন তার নামটা কি ছিল বলো? হ্যাঁ অনিরুদ্ধ, ক্যাবিনেট, তার নামটা কি ছিল? ফটাফট বলো। এটা ইজি, এটা ইজি। দেখেছি WBCS মেন্সে সবসময় যে শক্ত দেয় তা নয়, অনেক ইজি কোশ্চেন দিয়ে দেয়, অনেক ইজি কোশ্চেন দিয়ে দেয়। থার্ড জুন, মানে মেন্সে তো থাকে তোর একশোটা ইতিহাস আর একশোটা ভূগোল, এই একশোটার মধ্যে তুই মোটামুটি আশি পঁচাশিটা ইজি থাকে, আর পনেরোটাতে তোমাকে ফাটিয়ে দেবে, তোমাকে পনেরোটাতে ফাটিয়ে দেবে। সঠিক উত্তর থার্ড, থার্ড জুন। চলো, পাকিস্তানকে <coughs> তিনটে অপশন এসছে। আচ্ছা, পাকিস্তানকে একটি পৃথক রাষ্ট্র হিসাবে দাবির উৎপত্তি কোথায় খুঁজে পাওয়া যায়? মানে কার মাধ্যমে, এটা কার মাধ্যমে পাওয়া যায়? তার তার নামটা কি? তার নামটা কি? ডি নেই তো অপশানে, পরিণীতা ডি তো নেই রে। তারা তাহলে ডি দিয়ে দিই অপশান, তোরা যখন বলছিস অপশান ডি দিয়ে দিই। ডিতে হচ্ছে অর্ণবের নাম, যা ডিতে দিলাম অর্ণবের নাম, এবার কি হবে কর। ডিতে হচ্ছে অর্ণবের নাম দিলাম, চল কর, চারটে অপশান দিয়ে দিয়েছি। সঠিক উত্তর কি হবে? পাকিস্তানকে একটি আলাদা রাষ্ট্র হিসাবে কোথায় পাওয়া যায়? চলো, ফজিউল হক, মোহাম্মদ আলী জিন্না, চৌধুরী রহমত আলী নাকি অর্ণব? কি হবে সঠিক উত্তর?
অর্ণব বলছে গেম ওভার, তাই তো? লাস্টে অপশন ডি হচ্ছে অর্ণব। এবার আমি শুধু দেখবো অপশন ডি কারা কারা দেয়, দাঁড়া তো, আমি শুধু দেখি অপশন ডি কারা কারা দেয়। তোর উত্তর কর তো দেখি, আমি দেখি অপশন ডি কে কে দেয়, আমি দেখি মানে সে কতটা গাধা। হ্যাঁ, অর্ণব নিজেই দিয়েছে অপশন ডি, দেখেছো? অর্ণব নিজেই দিয়েছে অপশন ডি। অর্ণব মানে পাকিস্তান যে আলাদা রাষ্ট্র হবে সেটা ও ঠিক করে দিয়েছিল। অর্ণব, রাস্তাঘাটে লোকজন কানের গোড়ায় দেবে, রাস্তাঘাটে লোকজন কানের গোড়ায় দেবে, ঠিক আছে? সঠিক উত্তর চৌধুরী রহমত আলী। অর্ণব উত্তর হবে না। অপশন ডি কারা কারা বলছো? আমি জানি আর কি করে বলছিস অপশন ডি, ঠিক আছে। চলো, মহাত্মা গান্ধী কোথায় এবং কখন এবং কোথায় কংগ্রেসের সভাপতি হন? কখন এবং কোথায় কংগ্রেসের সভাপতি হন? জ্যান্ত মানুষ অতদিন ধরে মিউজিয়ামে রাখা উচিত। অর্ণব তোকে জ্যান্ত মানুষ বলছে। তুই সে আমাদের ফসিলসের রূপম ইসলামের মতো বলতো একবার যে আমরা সব ফসিলস হয়ে গেছি। এত সোজা প্রশ্ন আনবেন না, একদমই তাই। সঠিক উত্তর উনিশশো চব্বিশ বেলগাঁও। সঠিক উত্তর উনিশশো চব্বিশ বেলগাঁও। সোজা নয়, তোমরা করেছো বলে এগুলো সোজা লাগছে। WBCS মেন্সের কোশ্চেন এগুলো, সব কটা কোশ্চেন WBCS মেন্সে আনা কোশ্চেন। চলো, নিম্নলিখিতদের মধ্যে কে গণপরিষদের সদস্য ছিলেন না? নিম্নলিখিতদের মধ্যে কে গণপরিষদের সদস্য ছিলেন না? সব কোশ্চেন গুগলি আনলে হবে? স্যার জীবন্ত জীবাশ্ম আছে ক্লাসে। হ্যাঁ ঠিক বলেছিস তো। তুলি রয়, তুলি তুমি নতুন এসছো, তুলি একটু সাবস্ক্রাইব করে দাও না, একটু লাইক করে দাও, একটু শেয়ার করে দাও বন্ধুদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে, আর একটু সাবস্ক্রাইব করে দাও। আর ফ্রি পিডিএফ এর জন্য এই নাম্বারটাতে হাই গ্রুপ লিখে পাঠিয়ে দাও আমাকে, ঠিক আছে? তুলি তোমাকে বললাম সাবস্ক্রাইব করে দিও তুলি। হ্যাঁ চলো, সঠিক উত্তর কি? গণপরিষদের সদস্য কে ছিল না? সবাই তো ছিল, শুধু গান্ধী বাদে, গান্ধীজি বাদে। সঠিক উত্তর তাহলে অপশন ডি হবে। চলো এটা করো। ভারতের ভেতরে এবং বাইরে বিপ্লবী আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণকারী একমাত্র ভারতীয় রাজপুত্র কে ছিলেন? যিনি ভারতের ভেতর এবং বাইরে, মানে ইন্ডিয়া টেরিটরির মধ্যে এবং ইন্ডিয়ান টেরিটরির বাইরেও উনি অ্যাক্টিভিটি করেছেন। কি হবে? এম কে গান্ধীকে একটা চ্যানেলে বলেছে মানেকা গান্ধী, তো বলবেই, জানা কথা বলবে, জানা কথা বলবে। ছত্রপতি সাহু বলছো, ভেরি গুড।
সঠিক উত্তর হচ্ছে রাজা মহেন্দ্র প্রতাপ। সঠিক উত্তর রাজা মহেন্দ্র প্রতাপ, অপশন এ সঠিক উত্তর। ইনি হচ্ছেন তোমার উত্তরপ্রদেশের হাতরাস বলে একটা জায়গা আছে, হাতরাস, কদিন আগে খুব নাম করেছিল হাতরাস জায়গাটা, তাই না? খুব একটা জঘন্যতম ঘটনা ঘটেছিল হাতরাস। হাতরাসের নাম সবাই শুনেছে নিশ্চয়ই। উনি এই হাতরাসের বাসিন্দা ছিলেন, হাতরাসের বাসিন্দা। এবং উনিশশো উনিশশো তোমার বত্রিশ সালে এনাকে নোবেল পুরস্কার শান্তির জন্য নোবেল পুরস্কার নমিনেট করা হয়েছিল এনাকে, পরে পাইনি আর কি, সেটা আলাদা ব্যাপার, কিন্তু উনি নমিনেশন পেয়েছিলেন নোবেল পুরস্কার, নোবেল শান্তি পুরস্কারের জন্য উনিশশো বত্রিশ সালে, উনিশশো বত্রিশ হ্যাঁ বত্রিশ সালেই মহেন্দ্র প্রতাপ নোবেল শান্তির জন্য এনার নামটাকে নমিনেট করা হয়, কিন্তু কোনো কারণবশত, কোনো কারণ, কোনো একটা কারণ নোবেল শান্তির জন্য, কিন্তু কোনো একটা কারণবশত, কোনো একটা কারণবশত উনি পায়নি আর কি। তারপর উনি দেশ ছাড়া হয়ে যান, ঠিক আছে। উনি আবার দেশে ফিরে আসেন উনিশশো আটচল্লিশে, তারপর উনি আবার এমপি হন, তারপর উনি ভোটে জিতে আবার এমপি হন। মানে অনেক ইতিহাস আছে রাজা মহেন্দ্র প্রতাপের, উত্তরপ্রদেশের হাতরাসের বাসিন্দা উনি, ঠিক আছে। উনি নোবেলের জন্য নমিনেট হয়েও নোবেলটা পেলেন না, নোবেল শান্তির জন্য, নাহলে আমাদের আর একটা নোবেল বাড়তো ভারতবর্ষের মাটিতে, রাইট? বোঝা গেল? সিনেমাকেও হার মানাবে, অবশ্যই তাই। খুব বাজে জিনিস, খুব বাজে ঘটেছে, বাজে ঘটেছে। চলো ক্লাস আজকের মতো এইটুকুনি, ঠিক আছে। আজকে একটু আমরা খিদে ফিদে পাচ্ছে, ঠিক আছে। চলো যারা ক্লাসে এসছো ক্লাসটা একটু লাইক করে দাও, একটু শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দাও। আবারও বলছি, হ্যাঁ, তিনটে কাজ একটু স্যারের জন্য করে দাও। আর যাদের যাদের ফ্রি পিডিএফ লাগবে তারা এই নাম্বারে একটু হাই গ্রুপ লিখে পাঠাবে। কারো কোনো বক্তব্য তাহলে একটু বলো, আমাকে হোয়াটসঅ্যাপ করে দিব, ঠিক আছে। প্রত্যেকে গুড নাইট। এত তাড়াতাড়ি আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেল, কতবার খান রাতে, আজকে খাইনি, আজকে ডিনার করা হয়নি এখন অবধি, বিশ্বাস কর। দেখলি বাড়িতে গেস্ট এসেছিল, এবার আমি যদি গেস্টের আগে খেয়ে নিই কেমন লাগে না? গেস্টকে অপমান করা, এই ওদের অপমান করা হয় না? ওরা খেয়ে এইমাত্র গেল, এবার আমি খাওয়া দাওয়া করবো। কতবার আর খাবো বল দেখিনি? না না, সতেরোটা বিয়ে বাড়ি খেয়েছি, আর চিকেন ভালো লাগে এখন, একদম টকের ডাল, আলু পোস্ত, একটা বেগুন ভাজা, ব্যাস খাওয়া শেষ। আর পাশে যদি একটু আচার থাকে তো ভালো, বুঝা গেল? রোজ কেউ চিকেন খায় খ্যাপা? রোজ চিকেন খেলে আমি নিজে চিকেন হয়ে যাবো। এগুলো কি লিখছেন ইনি? তোরা এই ইনি উনি বলা বন্ধ করবি? হ্যাঁ, ইনি উনি মিনি এগুলো কি? তার নাম ধরে বল যে অর্ণব কি লিখছে এগুলো। অর্ণব উনিশশো সাঁইত্রিশ লিখতে গিয়ে ওটা নশো সাঁইত্রিশ হয়ে গেছে, ওটা বুঝতে পারছিস না? আজকে নিরামিষ, একদম নিরামিষ। গান্ধী মোট পাঁচবার নোবেল শান্তি পুরস্কারের জন্য ও সালগুলো লিখেছে, সালগুলো লিখেছে, ঠিক আছে। চলো দশটা পঁয়ত্রিশ বাজে ক্লাস ছেড়ে দিচ্ছি, আর দেখা হচ্ছে কালকে সন্ধ্যে ছটায়। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। গুড নাইট, টাটা সবাইকে, গুড নাইট। আর পিডিএফ গ্রুপ থেকে নিয়ে নাও। Good night, tata tata tata.